আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জগিং করার নাইক AIR NIKE দেখাবো এবং কি নাইক জুম দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো এটা কালার আছে, কালারটা দেখাবো, তাছাড়া আরও কিছু মডেল আছে, ওই মডেলগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে AIR NIKE, এটা হচ্ছে AIR NIKE jogging করার জন্য খুব ভালো, রাফ ইউজ করার জন্য এবং কি ব্যায়াম ট্যায়াম করার জন্য ভালো একটা কিটস। কাপড়ের মধ্যে ওয়াশেবল পণ্য। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলোর বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। নাইকের AIR NIKE এটা। আরেকটা দেখাবো নাইক জুম, এটা হচ্ছে নাইক জুম ফুল কালো, নাইক জুম সোলটা সহ কালো, সম্পূর্ণ কালো। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি দোকান থেকে নিতে পারবেন, দোকানের ঠিকানা দিয়ে দিব, অথবা যোগাযোগ করে দোকানে আসতে পারবেন, দোকান থেকে নিতে পারবেন এগুলা। তো যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আরও ডিজাইন দেখাবো, আরও কালার দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই একটা কালার, কালার প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলো কাপড়ের পণ্য, এগুলো ওয়াশেবল পণ্য, পানিতে ভিজিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। 2-2.5 বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন। খুবই সুন্দর এবং কি ইউনিক হাই কোয়ালিটির পণ্য, খুবই সুন্দর এবং কি হাই কোয়ালিটির পণ্য। এগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা সোলটা সহ কালো, শুধু লোগোটা সাদা, শুধু লোগোটা সাদা। নাইক জুম, এটাও নাইক জুম। যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয়, 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয়। জেন্টস আইটেম, জেন্টস আইটেম এগুলা যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আরও কালার আছে, কালারগুলো দেখাবো। এ আর একটা কালার, প্রত্যেকটা কালারই ডিফারেন্স এবং কি ইউনিক, প্রত্যেকটা কালার ডিফারেন্স এবং কি ইউনিক। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এইগুলো সম্পূর্ণ কাপড়ের। সাইজ 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 40 থেকে 44 পর্যন্ত। যার যে পণ্যটা অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অর্ডার করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন, আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।